ভালোবাসা অন্ধ, ভালোবাসা দেখে না কোনো পথ, কোনো বাধা বিপত্তি। কোনো কিছুকে ভালোবাসার প্রকৃত অর্থ হল সেই জিনিসটাকে নিয়ে বেঁচে থাকার ইচ্ছা পোষণ করা। ভালোবাসা এবং ভালো লাগার মধ্যে অনেক বড় তফাৎ রয়েছে। কাউকে ভালো লাগলেই ভালোবাসা যায় না। ভালোবাসার ঋণ কেবলমাত্র ভালোবাসা দিয়েই পরিশোধ করা যায়। কামনা আর ভালোবাসা সম্পূর্ণ দুটি ভিন্ন জিনিস। কামনা একটি অস্থায়ী উত্তেজনা মাত্র, আর ভালোবাসা হলো ধীর প্রশান্ত যা চিরন্তন। অন্য সকল চোখকে ফাঁকি দেওয়া সহজ হলেও ভালোবাসার চোখকে ফাঁকি দেওয়া সবথেকে কঠিন। মাঝে মাঝে দুটি মানুষের ভালোবাসা আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ককেও অতিক্রম করা যায়। ভালোবাসা হলো এক ধরনের মায়া, যা পুরুষকে অন্য পুরুষ থেকে এবং মহিলাকে অন্য মহিলা থেকে দূরে রাখে। কাউকে ভালোবাসা কোনো অপরাধ নয়, এটি শুধু মানুষের মধ্যকার অনুভূতির বহিঃপ্রকাশ। গভীর ভালোবাসা শুধু মানুষকে কাছেই টানে না, অনেক দূরেও ঠেলে দেয়। ভালোবাসা কথাটা বিবাহ কথা থেকে হাজার গুণ বেশি জ্যান্ত মনে হয়। পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় কষ্ট হলো একতরফা ভালোবাসা, আর তার চেয়ে বড় কষ্ট হলো আপনি যাকে ভালোবাসতেন সে জানত, এখনও আপনি তাকেই ভালোবাসেন, কিন্তু সে জানে না। ভালোবাসা দুনিয়ার সবথেকে সুখের জিনিস হয়ে দাঁড়ায় যদি কাউকে মন থেকে ভালোবাসা যায়। ভালোবাসা হলো একটা রোগ যার নির্দিষ্ট কোনো ওষুধ আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই। ভালোবাসতে হলে যোগ্যতা লাগে। আমি তোমাকে ভালোবাসি কথাটা সবার মুখে মানায় না। কাউকে ভালোবাসার অর্থটা হলো তার সুখ দুঃখের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া এবং তার খেয়াল রাখা। ভালোবাসাই একসময় সবথেকে বেশি আনন্দ দেয়, তবে এই ভালোবাসাকে পূর্ণতা না দিতে পারলে এই ভালোবাসাই সবথেকে বেশি কষ্ট দেয়। তোমাকে কষ্ট দেবে সবাই, কিন্তু তোমার প্রয়োজন এমন একজনকে যে তোমার কষ্ট সহ করবে, তোমাকে ভালোবাসবে। কথায় আছে, যৌবনে যার প্রেম হলো না তার জীবন বৃথা, আর কৈশোরে প্রেম হলে সে অকাল পক্ক। ভালোবাসার প্রকৃত অর্থ হলো কাউকে সম্পূর্ণরূপে বুঝতে পারা। যদি তুমি কাউকে সম্পূর্ণভাবে বুঝতে না পারো, তাহলে সে ভালোবাসা সত্যিকারের নয়।